আর কান্দিলে কি রোগ ঠিক হবে নাকি? বোঝে না রে, বাচ্চা ছাওয়ার মতো করিস কে তুই? ভগবানক ডাকাও, ঠিক হয়ে যাবে। কান্দিলে প্রবলেম ঠিক হবে না পাগলি, প্রবলেম ডাক্তারের কাছে গেলে তো প্রবলেমটা ঠিক হবে, বোঝার চেষ্টা কর। কান্দিস কে দেখ তো, কান্দিলে কি ঠিক হবে মোর রোগ? মোর রোগ কি কান্দিলে ঠিক হবে তুই ক? পাগলির মতো লাগাছিস। যাবার লাগছে তো, চেন্নাই গেলে ডাক্তার দেখবে, ঠিক হয়ে যাবে। ও ইডিয়েট, কান্দিস না সোনা, ওঠ। কেমন দেখা ভিডিও করে লাগছে কিন্তু, পাবলিক কবে ঢং ঢং করে লাগছিস। কান্দিস না, হ্যাঁ। ওঠ, ওঠ, ওঠ। যাবার লাগছে না, কদিন পরে ঠিক হয়ে যাবে। ওঠ। উঠবো তো। আর কান্দিলে কি রোগ ঠিক হবে নাকি? বোঝে না রে, বাচ্চা ছাওয়ার মতো করিস কে তুই? ভগবানক ডাকাও, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, টেনশন করিস না। ওঠ, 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 ওঠ। ওঠ রে, গাত মোর শক্তি নাই, বুঝিস নি, টানি তুলি পাম না, ওঠ। সো গাইস, দুদিন থাকে দেখি লাগছেন যে ভিডিও দিবার লাগছি না, তো মানে মোর প্রবলেম হবা লাগছে, মানে এখন এলা ওই প্রবলেমটা শ্বাসকষ্ট হয়। মানে মেন কথা হলো ডাক্তারে, মানে এই ডাক্তার, কুচবিহার ডাক্তার অনেকগুলো দেখালুম, বড় বড় ডাক্তার দেখালুম, আর এলা অন্য একটা ডাক্তারের চিকিৎসা চলছে। তো আর 5 দিন হয়তো চিকিৎসা করিম, তারপরে যদি না কমে হয়তো চেন্নাই যাবার পাং। চেন্নাই যা দেখি বড় ডাক্তার দেখাম, অ্যাপোলো যামু। মানে দুদিন আগত দেখলুম যে বং মিডিয়া গেছিল, তোমার সাথে ফোনে কথা কলুম, খরচাপাতিরও ব্যাপার আছে, টাকা পয়সা তো অত ক্যাশ নাই, তো টাকা পয়সা জোগাড় করার ব্যাপার আছে। তো দেখি চেন্নাই যাই, চেন্নাই বা হায়দ্রাবাদ, দুইটার মধ্যে একটা যাবো। যাওয়ার পরে দেখি কি ব্যাপার কি। গ্যাস মানে মোর প্রবলেম হলো ঢেকুর বিরে বারবার, মানে ঢেকুরটা যখন আটকে যায় না, বিপি হাই হয়ে যায়, মানে বিপি হাই হয়ে গেলে তখন মোর পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়, মাথার জল ঢালা লাগে। আর এই পাগলি তো টেনশনে কান্দি লাগছে, কান্দিলে কি কোনো কিছু হবে? ডাক্তার আছে, ঠিক করবে, ভগবানক ডাকাও, ঠিক হয়ে যাবে, বুঝছিস? এই পাগলি নাকি? মানুষ অডিয়েন্স কি করবে? মানে কি, <clears throat> কান্দার কারণ হলো একনা আগতে মোর প্রবলেমটা হয়েছিল। তো প্রবলেমটা হয়েছিল কি, মানে গ্যাসটা আটকে গেছে, আটকার পরে শ্বাসকষ্ট হয়, মানে গ্যাসটা যতক্ষণ না বিরেবে ততক্ষণ মোর প্রবলেমটা হয় শরীরের, মানে শরীর পুরো কাঁপে, হ্যাঁ, মনে হয় দম বন্ধ হয়ে যায়, এমন অবস্থা হয়ে যায়। তো এই হলো বিষয়। আর কাউ যদি ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ বা চেন্নাই যান, এর মধ্যে হায়দ্রাবাদ বা চেন্নাই এর মধ্যে যদি যান, মানে এই মাসের 29 তারিখ, 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে যদি কাউ যান, তো জানাবেন প্লিজ। মেসেঞ্জারত মেসেজ করেন, এই পেজের lobi.com-এর মেসেঞ্জারত মেসেজ করেন, কায় কায় যাবেন আমার কুচবিহারের ডিস্ট্রিক্টের মধ্যে বা আশেপাশে, তো একসাথে যাওয়ার মমো। মুই আর কি দাদাক নিয়ে যাই মোর, তো যোগাযোগ করেন যদি কাউ যান।
কান্দিলে প্রবলেম ঠিক হবে না পাগলি, প্রবলেম ডাক্তারের কাছে গেলে তো প্রবলেমটা ঠিক হবে, বোঝার চেষ্টা কর। আর হলো মেন কথা হলো, আরে ভিউজ কামার জন্য না, মেন কথা হলো শরীর যদি ভালো না থাকে ভিডিও বানার কোনো মুড নাই আমার। তো 2-4 দিন থাকে এমন হয়ে যাবা লাগছে, কোনো ভিডিও বানার মুড নাই, ভিডিও বানার পাবা লাগছে না। এমন আজকে একনা আগতে মুই তাপসিক করলুম যে রেডি হ, ভিডিও একটা বানাই, মানে তোমার জন্য আর কি, ভিডিও তো দেওয়ারও ব্যাপার আছে না। তো রেডি হবার করলুম, রেডি হওয়ার নিয়েও রেডি হবার গেল, স্নান করে গেল, মোর এদি প্রবলেম চালু হয়ে গেছে। মানে ভিডিওটা কি বানাবো, এমন যদি প্রবলেম হয় বারবার, মানে হয়তো 2 দিন পরে মোর প্রবলেম হয়, 2 দিন 3 দিন পরে মোর প্রবলেম হওয়া লাগছে। এমন আছে ডাক্তার দেখার লাগছে না, বড় বড় কুচবিহারের পালিত দেখালুম, তারপরে ডক্টর কি কয়?
ওই সুদীপ্ত রায়।
ডক্টর সুদীপ্ত রায় দেখালুম, হাওড়াহাটের একটা ডাক্তার দেখা যাচ্ছি। হ্যাঁ, আর কত ডাক্তার দেখাম, কোনো ওষুধে কাজ করে লাগছে না মোর শরীরত।
দুদিন থেকে বাবুরও শরীরটা সেই খারাপ, জ্বর, সর্দি, কাশ, পেটের বিষ। কালকে রাতত সেই পেটের বিষ চালু হয়েছে।
আর বাবুর মানে আমার সূর্যর যে কি হয়েছে, হুট করিয়ে জ্বর এত, কালকে ডাক্তার নিয়ে গেছি কুচবিহার, তো ডাক্তার ছিল না, ফোনে আর কি ফোন করিয়ে আর কি ওষুধ দিছিল। তো আজকে না অল্প কোনো সুস্থ আছে। মানে আমার কি ব্যাপারটা আমার বুঝি লাগছে না, এত প্রবলেম একসাথে আমার কে দেখা দিবে লাগছে, কিছু বুঝি লাগছে না। তো আর কিছু করার নাই, ভিডিও খান এখানে আজকে কথা আর কি, ভিডিও শরীর ভালো হলে ভিডিও হয়তো দিবে পাবো, না হলে কেমন করে মুড করে না।